আমি না আমার বাড়ির জন্য দুটো এরকম পেতলের ধূপদানি কিনেছি। যেমন আছে এরকম সুন্দর একটা গোল্ডেন স্ট্যান্ড, আর তার সাথে পেতলের এরকম ঢাকা দেওয়া ধূপদানি। একটা তলার জন্যে, তলারটাতে ঢাকা নেই, তবে এখানে দুটো বেল রয়েছে। আর তার সাথে নিয়েছি এরকম ধূপ, যেটা রয়েছে ল্যাভেন্ডার কস্তুরি ফ্লেভার, আর তার সাথে হচ্ছে মোগরা। জুঁই ফুল আমার ভীষণ পছন্দের। সকালবেলা আর সন্ধেবেলা পুজো আর সন্ধে দেওয়ার পর একটা করে ধূপ এরকম জ্বালিয়ে নিয়ে এরকম ধূপদানিতে দিলে কেমন হয় বলো তো? তো দেখো, ঢাকার সাথেই এরকম সুন্দর ধূপ রাখার জায়গা, যেখানে জাস্ট ধূপটাকে জ্বালিয়ে নিয়ে এরকম আবার এই পিতলের হাঁড়িটার ভেতর ঢুকিয়ে চাপা দিয়ে দিলাম। আর এই ধূপগুলো একটু অন্য রকম। তো তারপরে দেখো এরকম সুন্দর ওপরে ঢাকায় ফুটো ফুটো করা রয়েছে, সেখান দিয়ে এরকম ধূপের ধোঁয়াটা বেরোচ্ছে। ধূপটা না অনেকক্ষণ স্টে করে আর সুন্দর একটা ধোঁয়া সারা বাড়িতে একদম গন্ধটা ম ম করে, একটা অন্য রকম ফিলিং। কি ভালো হয়েছে না জিনিসটা?